ব্যাংকে গুগল পে হয়েছে, সেখানে গেলে দেখতে পারবেন যে I smart অ্যাপসের আপডেট ভার্সন খুব সুন্দর একটা ফিউচার আপডেট করা হয়েছে। এমনকি নগদ মোবাইল ব্যাংকিং যে অ্যাপসটি রয়েছে সেটাও আপডেট করা হয়েছে। পল্লী বিদ্যুৎ বিলও এখন দেওয়া যায়, ভবিষ্যতে বিকাশও আপডেট হবে। বন্ধুরা, প্রথমে স্মার্ট অ্যাপসের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার রেজিস্ট্রেটেড মোবাইল নম্বরে ওটিপি প্রদান করা হবে ছয় সংখ্যায়। সেই ওটিপিটা বসিয়ে আপনি সাবমিট ওটিপি অপশনে ক্লিক করে দেবেন। আমরা ওটিপির জন্য অপেক্ষা করব, যতক্ষণ পর্যন্ত ওটিপি না আসবে ততক্ষণ ওটিপি বসাতে পারবো না। ওটিপিটা আমি ভাইবারে নিচ্ছি, কারণ বলা যায় না সবসময় সিম একই ডিভাইস থাকে না, তাই ওটিপিটা ভাইবার থেকে কালেক্ট করে নেব। ভাইবার ওটিপি চলে এসেছে। ভাইবারে যে ওটিপিটা পাঠানো হচ্ছে সেই ওটিপিটা বসিয়ে সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পরও দেখা যাচ্ছে যে ইমেলও ওটিপি ভেরিফাই করতে হবে, কারণ ইমেলও ওটিপি ভেরিফাই করার জন্য, ডিভাইস অ্যাক্টিভেশন করার জন্য ইমেলে ওটিপি পাঠানো হচ্ছে। সেই ওটিপিটা বসিয়ে সাবমিটে ক্লিক করার পর সাবমিটে ক্লিক করার পর আপনাকে দেখানো হবে যে আপনি নতুন করে যে পাসওয়ার্ড আপনার মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি নতুন করে একটা পাসওয়ার্ড দেবেন এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে সাবমিটে ক্লিক করলে password update success. Log in করে মূল পেজে আসলেই দেখতে পারবেন ফার্স্টে যে অপশনটা আছে সেটা হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস দেখাবে এবং আপনার অ্যাকাউন্ট নামটা দেখাবে, এবং পরবর্তীতে অ্যাকাউন্ট সার্ভিস নামে একটা অপশন দেখবেন। এই অ্যাকাউন্ট সার্ভিস আপনি ক্লিক করলে অ্যাকাউন্ট সামারি অপশন থেকে আপনি অ্যাকাউন্ট ব্যালেন্স দেখতে পারবেন। ব্যালেন্স ইনকোয়ারি থেকে আপনি ব্যালেন্স দেখতে পারবেন, লাস্ট ট্রানজেকশন দেখতে পারবেন, কত তারিখে অ্যাকাউন্ট ওপেনিং সেটা দেখতে পারবেন, অ্যাভেলেবল ব্যালেন্স দেখতে পারবেন, হোল্ড ব্যালেন্স দেখতে পারবেন। অ্যাকাউন্ট স্টেটমেন্ট থেকে আপনি আপনার অ্যাকাউন্টের স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন এবং চেক বই রিকোয়েস্ট থেকে আপনি চেক বই রিকোয়েস্ট রাখতে পারবেন। পরবর্তীতে আছে ট্রান্সফার অপশন। এখান থেকে আপনি ট্রান্সফার অপশনে ক্লিক করলে ইসলামী ব্যাংক টু ইসলামী ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন। আপনার একাধিক অ্যাকাউন্ট থাকলে সেখানে I transfer করতে পারবেন এবং এখান থেকে ক্যাশ বাই কোডের মাধ্যমে টাকা উঠাতে পারবেন এটিএম থেকে, এবং I recharge option থেকে আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন যে কোনো অপারেটরে বাংলাদেশের। পরবর্তীতে আছে কার্ড অপশন। এই কার্ড অপশন থেকে আপনি ক্রেডিট কার্ড এবং প্রিপেড কার্ড টাকা জমা দিতে পারবেন। পরবর্তীতে আছে বিদ্যুৎ বিল, ইউটিলিটি বিল পে, এই অপশন থেকে আপনি DESCO, Dhaka power distribution, Dhaka electric supply, west zone power distribution, NESCO postpaid, D B C prepaid meter, পল্লী বিদ্যুৎ postpaid, NESCO prepaid meter bill দিতে পারবেন। এমএফএস ট্রান্সফার অপশন আছে, নতুন যোগ হয়েছে। এখানে আপনি নগদে আপাতত যোগ হয়েছে, ভবিষ্যতে বিকাশ যোগ হতে পারে, নগদে টাকা পাঠাতে পারবেন। এবং নিচে ট্রানজেকশন হিস্টোরি থেকে আপনি ট্রানজেকশন যা করছেন তার এরকম লিস্ট দেখতে পারবেন, হিস্টোরি দেখতে পারবেন।
চার্জ অ্যামাউন্ট লিমিট অপশন থেকে আপনি আপনার লিমিট দেখতে পারবেন যে কত টাকা কয়টা লেনদেন করতে পারবেন, হাইস্ট কত টাকা, নিম্ন কত টাকা, কত টাকা চার্জ। ইস্যু কমপ্লেন থেকে আপনি আপনার কমপ্লেন রাখতে পারবেন, সেলফিনের মতন যে কোনো কমপ্লেন জানতে পারবেন কল সেন্টারে যদি না করে। পরে ভিজিট ওয়েবসাইটে ক্লিক করে আপনি তাদের ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে যেতে পারেন। চিটিং অপশন আছে, যেখান থেকে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন এবং টিপিএন চেঞ্জ করতে পারবেন। ম্যানেজ ভাইবার অপশন থেকে ওটিপি ভাইবারে নিতে পারবেন। কন্ট্যাক্ট আউস অপশন থেকে আপনি নিচে কন্ট্যাক্ট আউস অপশন থেকে আপনি কল সেন্টারের নাম্বার পাবেন, টেলিফোন নাম্বার পাবেন, সাপোর্ট ইমেল অ্যাড্রেস পাবেন এবং তাদের হেড অফিসের ঠিকানা জানতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ইসলামী ব্যাংকের নতুন যে I banking I smart apps এর রিভিউ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক বাটন লাইক করে দেবেন, কমেন্টে মতামত জানাবেন, শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে যে বেল বাটন আছে সেখানে অল নোটিফিকেশন অন করে দেবেন এবং ফেসবুক থেকে এই ভিডিও দেখে থাকলে অবশ্যই ফেসবুকের ফলো বাটন, পেজের ফলো বাটন অন করে দেবেন। বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।